PramiTara চ্যানেলের পক্ষ থেকে আজকে শেয়ার করতে চলেছি চিংড়ির মোমো। বাড়িতে মাংস না থাকলেও কিভাবে চিংড়ির মোমো বানানো যায় তাই সহজ উপায়ে দেখানোর চেষ্টা করছি। অথচ এটা খেয়েও কেউই টের পাবে না যে এটা চিংড়ি মাছের, মাংসের না। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে চিংড়ির মোমো বানাবো। এখানে একটা বড় পাত্রের মধ্যে ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল, পরিমাণ মতো লবণ আর জল। এবার আমি এটাকে ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখবো যাতে এটা হাতে লেগে না থাকে। উপর থেকে একটু রিফাইন্ড অয়েল ছড়িয়ে দেব। দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি চিংড়ি মাছের কিমা, স্লাইস করে কাটা পেঁয়াজ কুচি, আদা রসুনটাকে গ্রেট করে নিয়ে নিয়েছি, অল্প পরিমাণে লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ আর কিছুটা গোলমরিচের গুঁড়ো, সয়া সস, ভিনিগার। এবার সবগুলো একসাথে মিক্সড করে নিয়েছি। অন্যদিকে ময়দাটাকে আরেকবার ভালো করে মাখিয়ে গোল গোল লেচি কেটে নেব। বেলনির সাহায্যে ময়দার গোলাগুলোকে একটু বড় করে বেলে নেব। আমরা অনেকেই আছি গোল গোল রুটি বা লুচি বানাতে পারি না, তাদের জন্য এটা একটা ছোট টিপস। একটা গোল বাটি নিন যার ধারটা এরকম ধারালো। বাটিটাকে বসিয়ে একটু জোরে চাপ দিলেই হবে। গোল শেপটা বাদ দিয়ে বাদবাকি অংশটা তুলে রেখে দেব। বাকি অংশটুকু আবার ওইভাবে গোলা পাকিয়ে আপনি আবার গোল বাটির সাহায্যে কেটে নিতে পারেন। এবার মাছের পুরটা দিয়ে দেব। তারপর মোমোর আকারে শেপ দিয়ে নেব। মোমোর এই শেপটা দেওয়ার সময় ভালো করে মুখের ভাঁজগুলো চেপে দিন। এবারে অন্যদিকে আমি কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা জল। এখানে একটা ছাঁদা পাত্র নিয়ে ওর ওপর থেকে তেল ছড়িয়ে পুরোটা মাখিয়ে নেব। কড়াইয়ের ওপর এটাকে বসিয়ে মোমো দিয়ে স্টিম করব। এবার ওর ওপর মোমোগুলোকে এমনভাবে রাখবো যাতে একে অপরের সাথে লেগে না থাকে। এবার স্টিম করে নেওয়ার পালা। চলুন তাহলে দেখে নিই। স্টিম করার জন্য আমি আধ ঘন্টা ঢাকা লাগিয়ে বসিয়ে দিয়েছি। রেডি আমাদের চিংড়ির মোমো। এইভাবেই সহজে বানিয়ে ফেলুন চিংড়ির মোমো। কেমন লাগলো আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন অতি অবশ্যই। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ভালো থাকবেন।